সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Kobi Chan Miah ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আপনারা যে যেখান থেকে, দেশ কিংবা দেশের বাহিরে যেখান থেকেই Kobi Chan Miah ইউটিউব চ্যানেল দেখছেন, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, নববর্ষের শুভেচ্ছা। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি ময়মনসিংহ সদরের দাপুনিয়া বাজারে সুনাম খ্যাত ডিকেজিএস ইউনাইটেড কলেজের সামনে। আর যে ভূমিটাতে দাঁড়িয়ে রয়েছি এটা খেলার মাঠ। এখানে প্রায় 3.5 একর ভূমি রয়েছে। খেলার জন্য মনোরম পরিবেশ। আমাদের সাথেই থাকুন, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি খেলার মাঠ বা ডিকেজিএস ইউনাইটেড কলেজ। পাশেই রয়েছে সুধী 10 নং দাপুনিয়া ইউনিয়ন পরিষদ। আপনারা দেখতে পাচ্ছেন ডিকেজিএস ইউনাইটেড কলেজ, সুনামখ্যাত কলেজ তথা ঘাগড়া দাপুনিয়া 9, কোতোয়ালি থানা কিংবা বৃহত্তর ময়মনসিংহ বিভাগে যার বিরল নাম রয়েছে, যার অধ্যক্ষ হলেন অত্যন্ত ভালো মনের মানুষ বা খুব সুন্দর মানুষ, আচার আচরণ, শিক্ষা দীক্ষা, বংশে যেভাবেই বলুন, মাসুদুল হাসান আরিফ স্যার, উনি অত্যন্ত ভদ্রলোক এবং অনেস্ট ব্যক্তিত্ব। কারোর সাথে কথা বললে উনি অবশ্যই মেপে বলেন এবং হেসে হেসে বলেন। এবার বুঝুন শিক্ষক হিসেবে বা অধ্যাপক হিসেবে উনি কতটা ভালো মানুষ। ডিকেজিএস ইউনাইটেড কলেজের পাশেই একটি স্টাফ কোয়ার্টার, দাপুনিয়া উপ স্বাস্থ্যকেন্দ্র সদর ময়মনসিংহ সরকারি স্টাফ কোয়ার্টার পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। ঊর্ধ্বতন কর্মকর্তা দৃষ্টি আকর্ষণ করছি, এই কোয়ার্টারটা কিভাবে সচল করা যায় বা সচল রাখা যায়। এমন জীবন তুমি করিবে বিচরণ, মরণে হাসবে তুমি, কাঁদবে ভুবন। শিক্ষাই জাতির মেরুদণ্ড। আপনারা দেখতে পাচ্ছেন মনোরম পরিবেশে শিক্ষানগরী দাপুনিয়াতে ডিকেজিএস ইউনাইটেড কলেজের আরেকটি কক্ষ, কয়েকটি রুম রয়েছে। এখানে কয়েকটি ক্লাস হয়। ওমা, মাগো, ও মা, ওরা আমার মুখের ভাষা, কাইরা নিতে চায়। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ভাষা শহীদদের স্মরণে আপনারা দেখছেন দাপুনিয়া কেন্দ্রীয় শহীদ মিনার। আমি আগেই বলেছিলাম, দাপুনিয়া হচ্ছে বৃহত্তর ময়মনসিংহ বিভাগের শিক্ষানগরী। আপনারা দেখতে পাচ্ছেন হজরত খাদিজাতুল কুবরা রাজি আল্লাহ তাআলা আনহুমা মহিলা মাদ্রাসা। এখানে মহিলা অর্থাৎ বালিকাদের শিক্ষা দেওয়া হয়, ধর্মীয় শিক্ষা দেওয়া হয়, অর্থাৎ ইসলামিক শিক্ষা। পাশাপাশি রয়েছে জেনারেল শিক্ষা, যেমন বাংলা, ইংরেজি, গণিত বা অঙ্ক শিক্ষায়ও শিক্ষা দেওয়া হয়। বাংলাদেশি জনগণ, গ্রাম বাংলার জনগণ, সঠিক সময় জন্ম নিয়ন্ত্রণ, ছেলে কিংবা মেয়ে সন্তান, ছেলে কিংবা মেয়ে সন্তান দুইজনে যার ভরবে মন, সঠিক সময় জন্ম নিয়ন্ত্রণ, একজন হলেই ভালো হয়। আপনাদের নিয়ে এসেছি এখন ঘাগড়া মডেল ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, যেখানে গর্ভবতী মহিলা বা মহিলাদের সুপরামর্শ এবং ঔষধ দেওয়া হয়, সুচিকিৎসা প্রদান করা হয় এবং জন্মবিরতি বা জন্ম শুরু সমস্ত চিকিৎসা ঔষধ এখানে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহ সদর 11 নং ঘাগড়া ইউনিয়নের 11 নং ঘাগড়া ইউনিয়ন পরিষদ বা ভবন কমপ্লেক্স। তৎকালীন অনেক দিন আগে এটা স্থাপন করেছিল হুসেন সরকার বা হুসেন প্রেসিডেন্ট নামে আমরা যাকে চিনি। প্রায় 39 বছর চেয়ারম্যানই করেছিল হুসেন প্রেসিডেন্ট বা হুসেন সরকার। যখন হুসেন প্রেসিডেন্ট বা হুসেন সরকার চেয়ারম্যান ছিল, কোনো কারণে এক রাত্রিতে এই ইউনিয়ন পরিষদটা করা হয়। কালের চক্রে আজ দোতলা ভবন বা ঘাগড়া ইউনিয়ন ভবন কমপ্লেক্স দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ খেলার মাঠ, দেশ কিংবা বহির্বিশ্ব বাহির থেকে যারাই উপভোগ করছেন Kobi Chan Miah ইউটিউব চ্যানেল, এখন দেখতে পাচ্ছেন ঘাগড়া দাপুনিয়া কেন্দ্রীয় গোরস্থান, যেখানে সবাইকেই আসতে হবে সেই গোরস্থান, অর্থাৎ ঘাগড়া দাপুনিয়া কবরস্থান, অর্থাৎ গোরস্থান।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দাপুনিয়া খেলার মাঠ, যেখানে রয়েছে 3.5 একর ভূমি, যে ভূমিতে বাচ্চারা খেলা করছে বা প্রায়ই বড় বড় ক্রিকেট খেলা বা ফুটবল খেলা, অন্যান্য স্পোর্টস এখানে হয়। যক্ষ্মা হইলে রক্ষা নাই, এই কথাটার ভিত্তি নাই, সুচিকিৎসায় যক্ষ্মা ভালো হয়। দাপুনিয়া খেলার মাঠের পশ্চিম পাশে স্বাস্থ্যকেন্দ্র, প্রাথমিক চিকিৎসালয়, যেখানে প্রতিদিন হাজার হাজার পুরুষ নারী আবাল বৃদ্ধ বনিতা চিকিৎসা দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন দাপুনিয়া ফুটবল খেলার মাঠ, অর্থাৎ খেলার মাঠের পাশেই দাপুনিয়া ডাকঘর, ময়মনসিংহ একটি প্রবীণ পোস্ট অফিস এখনো চলমান। দাপুনিয়া ইউনিয়ন পরিষদের সামনে দাপুনিয়া খেলার মাঠের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন দাপুনিয়া খেলার মাঠের পাশেই দাপুনিয়া ইউনিয়ন পরিষদ। ইউনিয়ন পরিষদের পাশেই রয়েছে ঐতিহ্যবাহী একটি চত্বর, যেটা গায়ে লেখা রয়েছে দুলাল চত্বর। আপনারা দেখতে পাচ্ছেন জনপ্রিয় চেয়ারম্যান মরহুম হেলাল উদ্দিন দুলাল স্মৃতি চত্বর, বাস্তবায়নে ইঞ্জিনিয়ার হুমায়ুন হাসান উজ্জ্বল চেয়ারম্যান। পাশে রয়েছে 10 নং দাপুনিয়া ইউনিয়ন পরিষদ। মনের দুঃখে ক্ষোভে এখন যা বলছি বা যেখানে দাঁড়িয়ে রয়েছি, আপনারা ভাববেন এটা একটা ডাস্টবিন। না, এটা পশু মন্ত্রণালয়ের একটি শাখা, দাপুনিয়া শাখা, যেখানে গবাদি পশু বা গৃহপালিত পশুর চিকিৎসা প্রদান করা হয়। দুঃখের বিষয় কি জানেন, 2-4 বছরের মধ্যে আমরা ডাক্তার কম্পাউন্ডার কাউকে দেখতে পাই নাই। দেখুন আপনারা, যে সম্পদ, সরকারি সম্পদ ডাস্টবিন হিসেবে ব্যবহার হচ্ছে, যেখানে রাতের আধারে আমাদের এলাকায় ধান কাটার কামলা আসে, অর্থাৎ কাজের লোক আসে, তারা পায়খানা করে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। প্রতি বৃহস্পতিবার ন্যূনতম 50,000 গবাদি পশু ক্রয় বিক্রয় হয় এবং লক্ষ লক্ষ গরু খাসি উঠে। অথচ আমাদের পাশেই পশু মন্ত্রণালয়ের একটি শাখা রয়েছে, যা কয়েক বছর অচল হয়ে পড়ে রয়েছে, যেটা ডাস্টবিন হিসেবে ব্যবহার হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দাপুনিয়া গরু ছাগলের প্রজনন কেন্দ্র, কিন্তু প্রজনন কেন্দ্র করা হয়েছে, কিছুদিন প্রজনন করা হয়েছে। আজ প্রায় 4-5 বছর যাবৎ এখানে প্রজনন হয় না। পিঁপড়ায় বাসা করেছে, পিঁপড়।
বা বল্লা যেটা বলা হয়, মৌমাছি বাসা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন পশু প্রজননের যন্ত্রপাতিগুলো দেখুন কিভাবে ময়লা হয়ে রয়েছে, সাপ বাসা বেঁধে কি করে রেখেছে দেখুন। আমি দৃষ্টি আকর্ষণ করছি পশু সম্পদ মন্ত্রণালয়ের কর্ণধার যারা, তারা সদয় দৃষ্টি দিবেন কেন্দ্রটি চালু করার জন্য। আপনারা যে যেখান থেকে দেখছেন Kobi Chan Miah ইউটিউব চ্যানেল, দেশ কিংবা দেশের বাহিরে যারা রয়েছেন আমাদের চ্যানেলটি উপভোগ করছেন, দাপুনিয়া বা ঘাগড়ার এক অংশের কিছু স্মৃতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এমনও তো হতে পারে যে এখানে ডাক্তার, কম্পাউন্ডার সবই রয়েছে, কিন্তু পশু হাসপাতালটি চালু নেই, কার্যক্রম নেই। তারা বেতন খাচ্ছে, বোনাস খাচ্ছে, যা ঊর্ধ্বতম কর্মকর্তাগণ, মাননীয়গণ জানেন না। একটু সদয় দৃষ্টি দিবেন, আমার আকুল আবেদন কিংবা অনুরোধ। Kobi Chan Miah ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।